পীর সম্পর্কে ধারণা যা পীরেরা কি করতে পারে, অসাধারণ ক্ষমতা রাখে, পীর ডুবা জাহাজ রক্ষা করে, পীর আরো কি করে, বহু এরকম কাজ করে। এত যখন পীরেরা ক্ষমতায় রাখে তো জনগণের আবার ভোট ভিক্ষা করার দরকারটা কি? কেরামতির মাধ্যমে ক্ষমতা দখল করে নেবে, কেরামতির মাধ্যমে যাদেরকে রাখতে চায় না তাদেরকে বঙ্গোপসাগরে ডুবিয়ে দেবে, আর তারা পার্লামেন্ট দখল করে নিবে। কথা বুঝে আসে না? ওখানে কেরামতি চলে না নাকি? তখন ভোটারের কেরামতি চলছে। এই কয়েকদিন যে ভোটের আগে পর্যন্ত আপনার কেরামতি চলবে, কারণ ভোটার লিস্টে আপনার নাম আছে, যে একটা ভোট যদি দিয়ে দেন তো পাশ করার আশা আছে। কথা বুঝতে পেরেছেন? এখন আপনাদের কিছুদিন কেরামতি চলুক, পাশ করে নিলে তখন পীর সাহেবের কেরামতি চলবে। বুঝতে পেরেছেন? জি, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। এতই যদি অসাধারণ ক্ষমতার মালিক হইতো ওলি আউলিয়া, আর তারাই যদি ওলি আউলিয়া হইতো, আর ওলি আউলিয়া মানে যদি এত অসাধারণ ক্ষমতা রাখার কেরামতির ছড়াছড়ি থাকে, তাহলে ভোট চাওয়ার দরকার নেই। হ্যাঁ, কুম বেইজনে বলে যদি মরা মানুষকে জিন্দা করে দিতে পারে, আউযুবিল্লাহ, আছে না নেই? কোন কিতাবে আছে জানা আছে? ভেদে মারেফাত ইয়াদে খোতা, ফজলুল করিম সাহেবের সবচেয়ে বড় হাক্কানি কিতাবে। কথা বোঝা গেছে? আমার হুকুমে জিন্দা হও, জীবিত হও, মরা মানুষকে যদি জীবিত করে দিতে পারে, তাহলে মানুষের ভোটটা নিতে পারবে না, বা পার্লামেন্টটা দখল করতে পারবে না। হ্যাঁ, এই যে যারা আছে আর রাখতে চাই না তাদেরকে তাড়াইতে পারবে না, গেল কোথায় সব ক্ষমতা? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।